সজনে ডাঁটা কি নেই এই মধ্যে, হাজারো পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। মাছ, মাংস, ডিম, দুধ সব কিছু থেকে অনেক বেশি পুষ্টিগুণ বিদ্যমান এই সজনে ডাঁটার মধ্যে। তো বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম এই কয়েকটা সজনে ডাঁটা, আর এনে মাঝখান দিয়ে ফালি করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে রান্না করতেছি। আর সাথে রান্না করব হচ্ছে গিমা শাক ভাজি। সজনে ডাঁটা রান্না করার জন্য যেসব মশলা ওইটা আমি আগে বেটে নিয়েছি, আর এখন সজনে ডাঁটাটা কেটে তারপর হচ্ছে ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। শুধু যে সজনে ডাঁটা তা না, সজনে গাছের যে পাতা হয় সেই পাতাটাও কিন্তু খেতে হয়। কতই না ভালো লাগে সজনে পাতার কচি যে পাতা হয় সেই পাতাটার ভর্তা খেতে, তারপর সজনে পাতার ভাজি খেতে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে তো খুবই ভালো লাগে। তো সজনে ডাঁটাটা যখন কাটা হয়ে গেছে, তারপর হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে গিমা শাকটা ভাজি করে নিচ্ছি। তো সাথে হচ্ছে পেঁয়াজ আর মরিচও কেটে দিয়ে দিছি, আর অল্প একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর ভাজিটা হতে হতে আমি হচ্ছে সজনে ডাঁটাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো এই যে গিমা শাক ভাজিটা হয়ে গেছে, তো এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইটা ধুয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিব। কালো জিরা জারটা যখন একটু হয়ে যাবে তারপরে দিব দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। তো এই যে রসুন কষানো হয়ে গেছে, এরপর সজনে ডাঁটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে কাঁচা মরিচ। চচ্চড়ি রান্না করার সময় মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, একটু ঝাল ঝাল হলে চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগে। তো মরিচটা যখন একটু মিশিয়ে নিয়েছি, তারপর একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। তারপর হচ্ছে পানিটা একটু শুকিয়ে আসার পরে দিয়ে দিছি হচ্ছে সরিষা বাটা। সরিষাটা বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে হচ্ছে অল্প পরিমাণ পানি দিব সিদ্ধ হওয়ার জন্য সজনে ডাঁটাটা। আর পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো না, কিন্তু একটু মাখা মাখা পর্যায়ে তরকারিটা নামিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন এই যে ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসবে তারপরে হচ্ছে নামিয়ে নিব। কতই না মজা না গরম ভাতের সাথে সজনে ডাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খেতে। আমার তো যে ঝোলটা হয়ে থাকে সজনে ডাঁটার, ওই ঝোলটা দিয়েই আমি এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। তার সাথে আজকে আবার রান্না।